स्त्री के बारे में क्या पता है आपको?
कई साल पहले शहर में एक सुंदर आकर्षक वेश्या हुआ करती थी। शहर का हर पुरुष उसके सपने देखा करता।
স্ত্রীর মতোই সাফল্যের মুখ দেখছে stree two ছবিটি। দুটি ছবিতেই রাজকুমার রাওয়ের পাশাপাশি শ্রদ্ধা কাপুরের অভিনয় মন কেড়েছে দর্শকদের। দীর্ঘদিন পর পর্দায় দেখা যাচ্ছে শক্তি কন্যাকে।
आपको पता है ये सब लोग आपके पीछे से आपको क्या क्या बोलते हैं? छलावा, चुड़ैल, पिशाचिनी, सोनम बेवफाए, ठुकरा दिया तेरा प्यार अब इंतकाम देखेगी।
এরই মধ্যে একটি সাক্ষাৎকারে নিজের প্রেম জীবন নিয়ে এক গোপন তথ্য ফাঁস করেছেন শ্রদ্ধা। জানিয়েছেন, একসময় বলিউডের এক তারকাকে প্রেম নিবেদন করেছিলেন তিনি, ইতিবাচক সাড়া পাননি। stree two ছবিতে ক্যামিও চরিত্রে বরুণকে দেখেছেন দর্শক। অনেকে হয়তো জানেন না, শ্রদ্ধা এবং বরুণ আসলে বাল্যবন্ধু। অল্প বয়সে নাকি বরুণকে প্রেম নিবেদন করেছিলেন শ্রদ্ধা, কিন্তু বরুণ অভিনেত্রীর প্রস্তাব প্রত্যাখ্যান করেন। শ্রদ্ধা বলেন, ছোটবেলায় বরুণকে আমি পছন্দ করতাম। আমাদের বাবার শুটিংয়ে গিয়েছিলাম, সেখানেই পাহাড়ের ওপর ওকে প্রেম নিবেদন করি, কিন্তু বরুণ তখন রাজি হয়নি। এর নেপথ্য কারণও খোলাসা করেছেন শ্রদ্ধা। তিনি বলেন, ও শুনেই বলে আমি মেয়েদের পছন্দ করি না, তারপরেই বরুণ দৌড়ে পালিয়ে যায়।